কাউকে মানসিক কষ্ট দিচ্ছেন, খুব যত্ন করে দিন যাতে কেউ টের না পায়। তবে নিজেকেও একটু তৈরি রাখবেন ভবিষ্যতের জন্য। যে কষ্টগুলো কাউকে দিচ্ছেন, দুনিয়াতে ততটাই বা তার থেকেও বেশি ভোগ করে যেতে হবে যে আপনাকেও। গোলাকার এই পৃথিবীতে আপনার দেওয়া কষ্টগুলোই ঘুরে ফিরে কিন্তু আপনার কাছেই একদিন না একদিন ফেরত আসবে। আপনি নিজেই আত্ম অনুশোচনায় ভুগতে ভুগতে একটা সময় শেষ করে দেবেন হয়তো নিজেকে, কিন্তু আপনার সো কল্ড ইগোর জন্য ওই মানুষটার কাছে ক্ষমাও চাইতে পারবেন না। সবার মনে রাখা উচিত, মানুষের দীর্ঘশ্বাস খুব খারাপ। সামনে এগোতে গেলে শেকলের মতো পা জড়িয়ে টেনে ধরে। ভালো থাকুক চারপাশের মানুষগুলো, ভালোবাসার, ঘৃণার, কাছের, দূরের সবাই ভালো থাকুক। অভিশাপ না দিলেও কর্মফল বলে যে একটা কথা আছে না, যাকে রিভেঞ্জ অফ নেচার বলে, যেটা আমাদের বিশ্বাস করতেই হবে। প্রকৃতি কিছুই ভোলে না, সময়ের ব্যবধান মাত্র। কেউ নিজে দোষ করে উল্টে আপনাকে অপবাদ দিয়েছে, নিজের দুর্বলতা প্রকাশ পাওয়ার ভয়ে আপনার অর্জনকে ছোট করে দেখিয়েছে, আপনার শ্রম সফলতার স্বীকৃতি না দিয়ে নিজের ক্ষমতার অপব্যবহার করেছে, সত্য গোপন করে আপনাকে বিপদে ফেলেছে, বাজে কথা বলে আপনার পথ চলাকে অবরুদ্ধ করলো, মিথ্যে বলে আপনার সম্মান নষ্ট করলো, ক্ষমতার দাপটে অন্যায়ভাবে কথার আঘাতে অপমানিত করেছে, আপনাকে ঠকাচ্ছে, কথার বাণে নিজের স্বার্থে আপনাকে করেছে ক্ষতবিক্ষত। করুক না, জরুরি না যে সবগুলোর উত্তর আপনাকে এখনই দিতে হবে। কিছু উত্তর সময়ের উপর ছেড়ে দিন না, দেখুনই না কি হয়। সব সময় হয়তো আমরা বুঝে উঠতে পারি না সঠিক কোন কাজের শাস্তি পাচ্ছি আমরা। কাউকে কষ্ট দিয়ে, অপমান করে, কাউকে কাঁদিয়ে, কাউকে কথা দিয়ে বেমালুম ভুলে যাই আমরা, কিন্তু প্রকৃতি প্রকৃতি ভোলে না, প্রকৃতি ক্ষমাও করে না। প্রত্যেকটা মানুষ তার খারাপ কাজের শাস্তি কিছুটা হলেও দুনিয়াতে ভোগ করে, কদিন আগে কিংবা কদিন পরে, কিন্তু শাস্তি শাস্তি সে পাবেই।
এমনকি এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি যার সাথে ইচ্ছাকৃত অন্যায় করে নিজেকে জয়ী ভেবে বেশ ফুরফুরে মেজাজে আছেন, মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছেন, সে হয়তো প্রতিবাদ করবে না, কিন্তু তার নীরবতা, কষ্ট থেকে আসা দীর্ঘশ্বাস, চোখের জল আপনার সাথে বোঝাপড়াটা সঠিক সময় করে নেবে। কারণ ওপরওয়ালা ওপরওয়ালা কাউকে ঠকান না। তিনি কারোর একার নন, তিনি সবার।